আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু সবাই হামস্টার কম বেশি ইউজ করেছি। এখন আমরা কিন্তু ছাব্বিশ তারিখে লিস্টিং হবে, সেই লিস্টিংয়ে আমার নাম থাকবে কি থাকবে না সেটা কিন্তু সবার সন্দেহ আছে। আর ছাব্বিশ তারিখে লিস্টিং হবে, অনেকের কিন্তু মনে সন্দেহ আছে যে আমি লিস্টিং হব কি না। সেটা যদি ছাব্বিশ তারিখের আগেই জানতে পারতাম তাহলে হয়তো আমার মনের সন্দেহটা দূর হতো, আমি টেনশন মুক্ত হতাম। আপনি যদি টেনশন মুক্ত হতে চান তাহলে আপনার এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি দেখাবো এই ছাব্বিশ তারিখে যে লিস্টিং হবে সেই লিস্টিংয়ের ভিতর আপনার নাম থাকবে কি না সেটা কিন্তু আজকে এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। অনেকে মানে নিয়মের বাইরে কাজ করেছে, সেজন্য সেটা চিটিংয়ের আন্ডারে পড়বে। কি লেখা থাকলে মানে হামস্টার একটা আপডেট দিয়েছে যে যারা চিটিং করেছে তাদের মানে লিস্টিং করবে না, এমনি তো আর টাকা দেবে না। সেজন্য কি লেখা থাকলে আপনি টাকা পাবেন আর কি লেখা থাকলে বুঝবেন যে আপনি লিস্টিং হচ্ছেন না, টাকাও পাবেন না, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আমি সর্বপ্রথম ভিডিওটা লম্বা করব না, দুই তিন মিনিটের ভিডিওটা বানাবো যেন আপনাদের সময় নষ্ট না হয়। আপনি আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাই দেই যে কি থাকলে আপনি বুঝবেন যে আপনার লিস্টিংটা হচ্ছে আর কি না থাকলে বুঝবেন যে লিস্টিং হচ্ছে না। এখানে দেখবেন নিচে লেখা আছে এয়ারড্রপ, এই যে নিচের দিকে দেখবেন আমি এয়ারড্রপ লেখা আছে, সেই এয়ারড্রপে একটা ক্লিক করবেন। এয়ারড্রপের ক্লিক করার পর তারপরে আপনার দেখবেন যে নিচের দিকে লেখা আছে হচ্ছে, এই দেখেন নিচের দিকে লেখা আছে আপনার হচ্ছে we are calculating your result, they will be ready soon. মানে এখনও ক্যালকুলেট করছে তারা, এখানে কিন্তু এখানে ক্যালকুলেট করছে, তার জন্য এখনও বোঝা যাচ্ছে না। আর কি লেখা থাকলে বুঝবেন যে আপনার হচ্ছে পেমেন্ট পাবেন না বা লিস্টিং হবেন না, কোন লেখাটা থাকলে বুঝবেন যে আপনি লিস্টিং হচ্ছেন না, সেটা ছাব্বিশ তারিখের আগে দেখা যায়। সেটা কীভাবে সেটা আমি আজ আপনাদেরকে দেখিয়ে দেব। আপনার যদি এই যে এয়ারড্রপ অপশনে যাওয়ার পর যদি এরকম থাকে যে you been cheating this season, next season play fair and take the drop, মানে কি, মানে আবার যে হামস্টার যে সিজন টু একটা চালু করেছে, যদি ওইখানে আপনি হামস্টারের নিয়ম অনুসারে কাজ করেন তাহলে ওইখান থেকে টাকা পাবেন। এদের চিটিং is bad, আপনি হামস্টারের নিয়ম অনুসারে কাজ করেন নাই তার জন্য আপনাকে লিস্টিং করবে না ওরা তারা, সেজন্য অবশ্যই আপনি দেখে নেবেন, তারপরে আপনার টেনশনটা মুক্ত করবেন। অনেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত ওয়েট করতে পারছেন না, টেনশনে টাকা পাবেন কি পাবেন না, অনেক দিন হলো কাজ করেন, সেজন্য এই ভিডিওটা আপনার জন্য। আপনাকে পাঁচ দিন আগে আমি টেনশন মুক্ত করে দিলাম।
যাদের এই অপশন আছে তারা অবশ্যই লিস্টিং হবে না এবং টাকাও পাবে না। আজকে মূল ভিডিওটা হচ্ছে এটার জন্য, যারা কারা টাকা পাবে আর কারা পাবে না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।